তিন লাখ পাঁচ দিয়ে ছয়টা লটে। ভালো হয়েছে ভাই মাল। এই মালগুলো সব চিটাগাং যাবে। হেভি সুন্দর মাল আর কি, কোয়ালিটি ফুল। একটু দেখাই ভিডিও। মালগুলো অস্থির কোয়ালিটি। স্বাস্থ্য দেখুন, খালি হাইট থাকলেই হয় না, স্বাস্থ্য থাকা লাগে। মালগুলো ভাইরা নিচে খুব সুন্দর হয়েছে মালগুলো। এই এক পিস, এই এক পিস, এই যে এইটা একটা, আরে খুব তা উল্টো, এই যে একটা, এই মালটাও কিন্তু বিশাল সাইজ আর কি। এগুলো সব চিটাগাং যাবে। এক বড় ভাই লটে কিনছে তিন লাখ দশ দিয়ে, তিন চার পাঁচ ছয় পিস। এখন না পারবেন তো, এখন দিন পারবেন। ভিড় দেখুন আজকে তেবাড়িয়া হাটে, মানে সর্বোচ্চ ভিড় পাঠার হাটে। দাঁড়ানোর জায়গা নাই কোথাও, ভিডিও করব কি, এত ভিড় হইছে হাটে। বেচা কেনা ভালো আছে আজকে। ও মাল আছিল বড় সাইজের। এটা দাম দর কেমন কি চাচা? দাম দর কেমন কি এটা
দাম বলতে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ,
বলতিছে না? আপনার চাওয়া কেমন এটা?
আমার দাম তো আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁত এটা? চার দাঁত। পাটাটা বুঝতে পারছি, হেবি সুন্দর সাইজ টাইজ পাটার।
সাথে যদি লাল্লা বাসা রাখে না, অত দরকার নেই, হাজার পঞ্চাশ টাকার মাল।
আরো আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।